নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ বুধবার, এখন বাজে 8টা। তো আজকে ব্রেকফাস্টে আর অন্য কিছু খেতে ইচ্ছা করলো না, তো মেয়ে বলল, মা ম্যাগি বানাই। ঠিক আছে ম্যাগি বানা, এটাই খুব সহজ পদ্ধতি, খেতেও টেস্টি এবং খুব অল্প সময় লাগে। তো সেইভাবে ওই আজকে ব্রেকফাস্টটা বানালো। তো ওনা খুব সুন্দর ম্যাগি বানায়। তো ম্যাগি করতে হলে বা চাউমিন করলে আমি মেয়েকেই বলি তুই কর, আমি অতটা ভালো পারি না। তো ও কী করলো, প্রথমেই সুন্দর করে পেঁয়াজগুলো টুকরো টুকরো করে কেটে নিল এবং দুটো লঙ্কা কেটে নিল টুকরো টুকরো করে। তারপর এই যে পেঁয়াজ আর লঙ্কার টুকরোগুলো একটা প্লেটে তুলে রাখলো। তারপর কড়াইটাকে গরম করে একটুখানি তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে ভাজতে থাকলো। পেঁয়াজটা ততক্ষণ ভাজলো যতক্ষণ পেঁয়াজটাতে একটু লালচে ভাব না এলো। সুন্দর করে ধীরে ধীরে পেঁয়াজটাকে ভেজে নিল। তারপরে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিল। তো কাঁচা লঙ্কাটার মধ্যেও একটু লবণ দিয়ে দিল আর ততক্ষণ ভাজলো যতক্ষণ লঙ্কাটা একটু নরম না হয়ে যায়। তারপর ওর মধ্যে একটা ডিম দিয়ে দিল। এবার ডিম দিয়ে ওটাকে সুন্দর একটা ভুজিয়া মতন তৈরি করে নিল। ডিমের উপরও অবশ্য একটু লবণ ছিটিয়ে দিয়েছিল, লবণটা খুবই অল্প দিয়েছিল যেহেতু আগে লবণ অ্যাড ছিল। তারপরে ভুজিয়া মতন তৈরি করে ওর মধ্যে একটু টমেটো সস আর সয়া সস দিয়ে দিল। এই টমেটো সস আর সয়া সস দেওয়ার পরে না ম্যাগিটার টেস্টটাই অন্যরকম হয়। হ্যাঁ, অনেকে জল জল ম্যাগি খেতে খুব পছন্দ করে, কিন্তু এই এরকম ধরনের চাউমিনের মতো ম্যাগিটা বানালে না আমার খেতে খুবই ভালো লাগে এবং খুব টেস্টি। এর মধ্যে একটু সবজি দিলেও আরও ভালো লাগে, কিন্তু ঘরে কিছুই ছিল না, যার জন্য খুব সিম্পলভাবে ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে ম্যাগিটা তৈরি করা হলো। তারপরে ওর মধ্যে ম্যাগি মশলা দিয়ে ম্যাগিগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে করতে দেখুন কি সুন্দর মিলে গেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছিলো। তারপরে ও একটা ডিশের মধ্যে তুলে নিল, বাস সার্ভিং ডিশ। এবার একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেল। বাহ, দেখেই এত ইয়ামি লাগছে, খেতে না কত ভালো, সত্যিই ভালো হয়েছিল। আমি খেয়েছি, খুব সুন্দর হয়েছিল। সকালে ব্রেকফাস্টটা জাস্ট জমে গেছিলো। তো ম্যাগি খেতে আমার মেয়ে বরাবরই খুব পছন্দ করি, কিন্তু রোজ ওকে দিই না। তো কখনো সখনো একদম বারণ করলেও শোনে না। তো খুব ভালো হয়েছিল খেতে।